নানা সমস্যায় জর্জরিত কুমারঘাট মহকুমার ফটিকরায় ফরেস্ট মাঠ সংলগ্ন বিদ্যুৎ দপ্তরের শাখা অফিসের। অফিসটিতে নেই পর্যাপ্ত পরিমাণের অফিসের জিনিসপত্র, ঘরের ছাদ পর্যন্ত ভেঙে গেছে, যে কারণে বর্ষার মৌসুমে জল পড়ছে। এছাড়াও ঘরের চারিদিকে নানা নোংরা আবর্জনায় আচ্ছন্ন, নেই কোনো শৌচালয়ের ব্যবস্থা। এসব বিষয়ে অফিসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা অফিসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো কাজের কাজ কিছুই হয়নি। এসব বিষয়ে অফিসের এক কর্মচারী তাদের দুঃখের কথা তুলে ধরেন সংবাদ মাধ্যমের সামনে।
ফটিকরায় কারেন্ট অফিসের যে বহাল, যে অবস্থা দাঁড়াইছে, একটা পেচ্ছাপ জায়গা নাই, একটা ইউরিনের জায়গা নাই, এরপরে এই ঘরে দিয়ে জল পড়তাছে, আর স্টাফও তো নাই, স্টাফ আছে তিনজন আছে রেগুলার স্টাফ, তিনজন আছে রেগুলার স্টাফ, আমি একজন মহিলা, ডিআরডব্লিউ স্টাফ, আর সব ক্যাজুয়াল স্টাফ চারজন। তারাই নিয়ে আমরা অফিস করতে লাগে। আমরা সরকারের কাছে যাইতাছি, এসডিও স্যারের কাছে যাইতাছি, আমরা একটা বহাল এই ঘরটা ঠিক করার জন্য বা আমরা একটু সুযোগ সুবিধা দেওয়ার জন্য। ঘরের তালাটা পর্যন্ত নেই। আমরা কি করতাম? কার কাছে যাইতাম? কার কাছে গেলে আমরা পাবো এই সুযোগটা? আমরা কেউ আমরা বুঝি, সবের কাছে গিয়ে যাইতে যাইতে অবাধ্য হইয়া গেছি, কওয়ার মতন কিচ্ছু নাই। আমরা যে মন্ত্রী, মন্ত্রীও সেদিন আইয়া গেল, মন্ত্রীরও আমি দেখাইলাম, সব কিছু দেখাইছি, এরপরে তো কোনো কিছু খবর পাইলাম না আমরা।
Bureau report, PV North East.